আমার দুর্গাপুজো and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প দু হাজার চব্বিশ। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গাপুজো পেজ থেকে আমরা এখন চলে এসেছি শ্রীরামপুরের বুকের সে বৃহত্তম পুজোর কাছে, যারা প্রথম কুমারটুলি থেকে সনাতন রুদ্রপাল থেকে শুরু করে সমস্ত বড় বড় ঠাকুর এখানে এনেছে। যে ঠাকুর দেখে মাহেশবাসী উচ্ছ্বসিত ছাড়া কিছুই হতে পারে না এবং কোনো না কোনো ইতিহাসের পাতায় তাদের নাম লিখিয়ে দিয়ে গেছে। আমরা এখন পেয়ে গেছি বল্লভপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিকে, যাদের আমরা চিনি ভাগীরথী লেনের ভিতরের মাঠের পুজো হিসেবে, যার নামটাই ভাগীরথী লেন ভিতরের মাঠের পুজো। আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির সদস্যদের। আসুন কথা বলে নেওয়া যাক। সামনে রয়েছেন এই পুজোর সম্মানীয় শ্রী মিলন মুখোপাধ্যায় মহাশয়, আপনি কিছু যদি বলেন।
আমাদের পুজো প্রত্যেক বছরই আমরা বড় করার চেষ্টা করি। আমাদের পুজো শ্রীরামপুরের মধ্যে সবচেয়ে বেস্ট পুজো হয় এবং এই আমাদের চ্যালেঞ্জ, প্রত্যেকবারই আমরা বড় পুজো করব এবং বড় পুজো করে মানুষ যাতে বলে যায় যে হ্যাঁ, আমরা পুজো দেখেছি, এই পুজো সত্যি ভালো। এইটাই আমার বক্তব্য। আপনারা আসুন, পুজো দেখুন। আমাদের পুজো এবারে প্যান্ডেল করছে বিশ্বদীপ ব্যানার্জি, আর আমাদের ঠাকুর তৈরি করছে দীপ্তরেক দমদম আর আলোকসজ্জায় চমকাই। তা আপনারা আসুন, সবাই মিলে এসে পুজো দেখুন, পুজো উপভোগ করুন। আমরা এই বড় পুজো একমাত্র এইখানেই করি, এই চত্বরের মধ্যে বড় পুজো হয় না। অনেকেই বড় বড় কথা বলে, কিন্তু আমাদের পুজো সবচেয়ে বড়। আপনারা দেখে বিচার করে আমাদের কাছে এ দিয়ে যান।
এই যে এতদিন আমরা অনেক যখন ছোট ছিলাম, ছোট থেকেই ভাগীরথী লেন মাঠের পুজো মানেই একটি বৃহত্তম দুর্গা ঠাকুর। অত শ্রীরামপুরের বুকে এত বড় দুর্গা ঠাকুর কোথাও হয় না, আমার যেটুকুন জ্ঞান হতো। এখনও সেই ট্র্যাডিশন বজায় রাখা রয়েছে। এবং সবথেকে বড় হচ্ছে সাবেকি প্রতিমা। তা একটাই একটাই প্রশ্ন, এই এই সাবেকি প্রতিমা করার কারণটা কি?
এই সাবেকি প্রতিমা এখানে আমাদের একটা মহত্ব আছে। আমরা যখন এই মন্দিরটা তৈরি করি, সেই তৈরি করার সময় আমাদের কাছে অনেক বাধা বিপত্তি এসেছিলো। এবার আমরা যখন আমরা করবোই, আমি ঠিক করি মন্দিরটা, মন্দিরটা আমরা সবাই মিলে করি। এবং যখন খনন কার্য আরম্ভ হয় ভিতের, তখন আমরা একটি সাদা শ্বেত পাথরের শিবের মূর্তি পেয়েছিলাম। সেটিকে আমরা বাড়িতে নিয়ে গিয়ে আমি ধূপ এবং জল এবং নকুলদানা খাইয়ে এবং রেখে দিয়েছিলাম। ঠিক আছে, এই মতো অবস্থায় যখন আমরা মন্দিরটা তৈরি করলাম, কোথা থেকে যে মানুষ টাকা দিয়ে গেল, সবাই তাড়াতাড়ি মন্দিরটা তৈরি, এত বড় মন্দির আমরা কল্পনা করতে পারি মন্দিরটা তৈরি হয়েছে। সেই জন্য আমরা মন্দিরের মধ্যে সাবেকি পুজো আয়োজন করেছি এবং মানুষ ভক্তি করে পুজো করে। আমাদের পুজো জাগ্রত, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, পুজো দিন, ঠাকুর দেখুন, উপভোগ করুন।
শুধু শ্রীরামপুর নয়, হুগলি জেলার বিখ্যাত ভাগীরথী লেন ভিতরের মাঠের পুজো সকলকে জানাই অসংখ্য অভিনন্দন। আপনাদের পুজো প্রতিবারের মতো এবারও চূড়ান্ত সাকসেসফুল হোক এবং মানুষের ঢল নামুক আবারও, এই বলে ভিডিও এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ। জানিয়ে রাখি, আগামী ছয়ই অক্টোবর রবিবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মণ্ডপটি উদ্বোধন করবেন।